দীর্ঘ সতেরো বছর লন্ডনে নির্বাসিত জীবন শেষে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকায় জনস্রোতের মধ্য দিয়ে তার এই প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় বিএনপি। এদিন শুধু সারা দেশ থেকে দলীয় নেতা কর্মী নয়, সর্বস্তরের লাখ লাখ জনসাধারণও এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে বিমানবন্দরে যাবেন বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। তার দেশে ফেরার ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীরা নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারেক রহমানের দেশে ফেরার জন্য আনুষ্ঠানিক কোনো প্রস্তুতি এখনও নেওয়া হয়নি, কোনো কমিটিও গঠন হয়নি। শিগগিরই প্রস্তুতি নেওয়া হবে, তবে কোনো প্রস্তুতি নেওয়ার ও নির্দেশনা দেওয়ার দরকার নেই বলে নেতারা মনে করছেন। তাদের ভাষ্য, জিয়া পরিবারের প্রতি দেশের মানুষের ভালোবাসার জন্য সেদিন সাধারণ মানুষের ঢল নামবে। নেতাকর্মীরা জানিয়েছেন, পঁচিশে ডিসেম্বর ঢাকায় আসার জন্য এখনও কোনো নির্দেশনা কেন্দ্র থেকে দেয়া হয়নি। নির্দেশনা দেয়া না হলেও তারা সেদিন ঢাকায় আসবেন। তারা আরও জানান, তারেক রহমান এখন শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন, তিনি সারা দেশের মানুষের নেতা, তিনি সবার কাছে একজন প্রিয় ব্যক্তি। এই জন্য তারেক রহমান সেদিন দেশের মাটিতে পা রাখবেন। সেদিন দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ সমাগম ঘটবে বিমানবন্দরে। এভাবেই নেতাকর্মীরা তাদের নেতার জন্য কথা বলছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাচনে থাকার পর আগামী পঁচিশে ডিসেম্বর তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এটা আমাদের জন্য অনেক অনুপ্রেরণার বিষয়। আমরা পঁচিশ তারিখ তাকে এমন এক সংবর্ধনা জানাবো যেটা অতীতে কখনো কোনো নেতা বাংলাদেশে পায়নি। আমরা সবাই প্রস্তুত আছি। ওদিকে তারেক রহমান দেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের প্রধান। তাদের ফেরার দিন বড় জনসমাগমের কারণে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হবে কিনা এমন প্রশ্ন উঠেছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা সেদিন আমাদের নেতাকে স্বাগতে স্বাগত জানাতে যাব। এখানে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হওয়ার কোনো কথা নাই। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, এদিন সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবেন, আর তারেক রহমান তো সেদিন নির্বাচনী প্রচারণা করতে আসছেন না, সুতরাং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের তো কিছু নাই।